শিবপুর বাজার narshingdi জেলার raipura উপজেলার অনিন্দ সুন্দর একটি গ্রামের বাজার। ভৌগোলিক পরিবেশ কিংবা এই বাজারের উপাদেয় পণ্যের জন্য এই বাজারটি সবারই পূর্ব পরিচিত। ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন বেলাব উপজেলাধীন সীমান্তঘেঁষা raipura উপজেলায় এই বাজারটি অবস্থিত। এই হাটের পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। আনুমানিক আজ থেকে ১৫০ বছর আগে নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার কল্যাণে এই হাটটি গড়ে উঠেছিল এখানে। প্রতি রবি ও বৃহস্পতিবার এখানে হাট বসে। হাটের দিন ভোর হতে না হতেই কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য কেউ ভ্যানে, কেউ ব্যাটারি চালিত রিকশায়, কেউ আবার মাথায় করে নিয়ে হাজির হন এই হাটে। বহুকাল আগে থেকেই এই হাটে শাকসবজি, তৈতরকারি ও গৃহপালিত পশু ক্রয় বিক্রয়ের জন্য বেশ প্রসিদ্ধ। রবি ও বৃহস্পতিবার এখানে হাট বসলেও রবিবার সবচেয়ে বড় হাট বসে। অতীতে এই হাটটি অনেক বড় আর প্রশস্ত ছিল। বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কের ৬ লেনের উন্নতিকরণ কাজের জন্য বাজারটির পরিধি অনেকাংশই হ্রাস পেয়েছে। সেই সাথে হ্রাস পাচ্ছে এই হাটের জনপ্রিয়তাও। প্রতি রবি ও বৃহস্পতিবার হাজার হাজার মানুষের সমাগম ঘটে এখানে। ঢাকাসহ আশেপাশের অনেক জেলার ব্যবসায়ীরা এখান থেকে পণ্য কিনে নিয়ে বিক্রয় করে থাকেন। এই হাটে ফুলকপি, বাঁধাকপি, সিম, পুঁই শাক, ধনিয়া, পেঁয়াজের শাক সহ রয়েছে বাহারি রকমের সবজির সমাহার।
কি কি নিয়ে আসছেন?
শুধু করি, শুধু সিম নিয়েছি, সব সিম।
কত করে বিক্রি করেন?
সিম নিয়ে 35 টাকা করে।
35 টাকা করে। কতগুলি আনছেন?
আমি আনছি 150 কেজি।
150 কেজি। এই বাজারে কতদিন ধরে আসেন আপনি?
আমি আমার বাজারে সারা বছরে ধরে ছোটবেলা থেকে বাজারে আমরা শিবপুর বাড়ি।
এছাড়াও হাটে রয়েছে কৃষকের ঘরে যত্নে পালন করা হাঁস ও দেশি মোরগ মুরগির সমারোহ।
দেন 500 দেন।
আরে 500 তো হতো না, রাতারাতি গেলে 500 হতো না।
500 টাকা দিয়ে নিয়ে আমি বেতন লাগতো না।
এগুলা দেশি না ভাই?
দেশি।
কয়টা আছে? পাঁচটা। 5 কেজি হবে?
আহো আমরা
5 কেজি হবে? এটা হবে না। কত রাখবেন পাঁচটা?
500 2500।
হ্যাঁ,
2500।
না, এটা 5 কেজি হবে না। দাম বলবো? হ্যাঁ,
এ শুনেন, একটা কথা শুনেন, আমি তোমার টেহারা দিছি, আফতাব দিলাইছি।
পাঁচটা হলে আপনার 1500 দেবো।
এর আমার শত্রু না, আপনার শত্রু না। দেন যাই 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 কাকা, কা যাই, আমি আর দিতাম না কা।
2500। না।
এ শুনেন, আমরা তো 100 টাকা নিয়ে পাউন লাগবো।
হাটের এই অংশে রয়েছে খুচরা বিক্রয় করা বিভিন্ন সবজি, মুদিখানা মালামাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান। এখানে রয়েছে কামারের তৈরি দা, কাঁচি, শাবল সহ আরও অনেক কিছুই। ১৫০ বছরের ইতিহাস বুকে লালন করা বর্তমানের এই হাটটির অবস্থা খুবই করুণ। এই হাটের প্রাচীন ইতিহাস, ঐতিহ্য আর সমৃদ্ধিকে টিকিয়ে রাখতে পক্ষকে এখনই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা উচিত।